হ্যাঁ ময়ম, তোমার নাম কি?
Mama.
সোনামা। আচ্ছা, তোমরা তোমার বাবা কোথায়?
Mama, Baba,
duty.
Baba Diti.
ও আচ্ছা, তুমি কি করছো? হ্যাঁ, খেলতেছো? তুমি কি খেলা করছো বেবি?
Bibi.
তুমি খেলা করছো? ও, তুমি ব্যাগের মধ্যে থেকে কি নিচ্ছ? কি নিচ্ছ? এটা এটাতে কি করবা? হ্যাঁ, এটাতে কি করো? ও
Amu.
Yes.
Iba.
ও আচ্ছা বেবি, ওকে, বাই বাই।
No.
কেন?
E.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি চাউল ভাজি প্রথম থেকে আপনাদের দেখাইতে পারিনি, কারেন্ট ছিল না।
না তো কমাল মোবাইলে লাইট দিব।
চাউল ভাজি করতেছি বৃষ্টির দিন, ঝাল করে মাখবো। আমার অনেক ঠান্ডা লাগছে, গরমে সর্দি লাগছে, একদম কোনো স্বাদ লাগতেছে না মুখে। তাই ভাবলাম যে কি করি কি করি, একটু চাউল ভাজি করি, ঝাল করে একটু মাখবো। আপনাদের পুরো ভিডিও দেখেন, আমি দেখাবো ইনশাল্লাহ। চাউল ভাজিটা হোক, তারপরে আপনাকে দেখাবো কেমনে হচ্ছে চাউল ভেজে, গ্রামের মতো চাউল ভেজে। আজকে ভিডিওতে একটা নতুন একটা রেসিপি বানাবো, চাউল ভাজা, নতুন রেসিপি।
নতুন রেসিপি।
তোর কথা শুনতে পাবো।
আরে
হয়ে গেছে, একটু লাল লাল হয়েছে, লাল লাল করে ভাজলে মজা লাগে বেশি।
কি দেখতেছো?
লাল হয়ে গেছে, এখন আমি অফ করে দেবো চুলা। এই দেখো, আ গরম। এই দেখেন, আমি মাখবো এখন, সুন্দর করে দেখাবো। পেঁয়াজ কাঁচামরিচ কাটবো।
ঝাল করব যাতে সর্দি একদম ভালো হয়ে যায়, নাক দিয়ে ঝাঁজ বের হয়ে যাবে। আজকে অনেক ঝাল দেবো। যার যার খাইতে ইচ্ছে করে আসেন বাসায়, বৃষ্টির দিন মজা লাগবে খাইতে। ঝাল সামান্য একটু লবণ দেবো। এই যে দেখেন খাঁটি সরিষার তেল গ্রাম থেকে নিয়ে আসা একদম। ওয়াও, ঝাল হবে।
অনেক সুন্দর।
কালারটা অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর কালার, অনেক মজা লাগবে, অনেক দারুণ লাগবে।
মরি
দিয়ে পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে মাখে খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা, অনেক টেস্ট হয়েছে। চাইলে আপনারাও খাইতে পারেন বৃষ্টির দিনে বেশি বেশি। হুম, অনেক মজা, অনেক। কিছু করার ছিল না, ভাবলাম কি করি কি করি, তারপরে এই তো চাউল ভেজে চাউল ভেজে মাখলাম।
সারাদিন সারাদিন সময় সারাদিন সময় পাইছিল না, এই জন্য রাতে।
সারাদিন সময় পাইনি, এই জন্য রাত্রে করে চাউল মাখা খাচ্ছি। অনেক মজা, অনেক মজা হচ্ছে মাশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।